ভারতীয় প্রেস কোর্টে যে কথা বলা হয়েছে সম্পূর্ণভাবে আমরা প্রত্যাখ্যান করি সম্পূর্ণ প্রত্যাখ্যান করি এই জন্য যে বিষয়টি যত সহজভাবে উত্থাপন করা হয়েছে আসলে অত সহজ না আমাদের মিশন বাংলাদেশের মিশন কূটনৈতিক এলাকার গভীরে অবস্থিত এমন না যে এটা বাইরে কোনো জায়গায় অথবা কূটনৈতিক এলাকার শুরুতে তা কিন্তু না তারা বলছে বিশ পঁচিশ জনের একটা দল হতে পারে হয়তো একটু কম বেশি হতেও পারে সংখ্যা কিন্তু সেটা কথা না পঁচিশ জনের একটা হিন্দু চরমপন্থী সংগঠনের পঁচিশ বা তিরিশ জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা তার মানে আসতে দেওয়া আসতে পারার কথা না কিন্তু এবং তারপরে সেখানে তারা দাঁড়িয়ে যে ওই শুধু ওই হিন্দু নাগরিকের হত্যার প্রতিবাদ স্লোগান দিয়ে চলে গেছে তারা তারা আরো অনেক কিছু বলেছে সেটা আমরা জানি এবং আমাদের কর্তপত্রিকায় যে রিপোর্টটা আসছে সেটা কি তারা বলছে যে মিস্টেকিং এটাও সত্য না আমাদের কর্তপ্রিকায় মোটামুটি সঠিক রিপোর্ট এসছে যেটুকু আমরা তথ্য পেয়েছি আমার কাছে প্রমাণ নেই যে তাকে হত্যার হুমকি দিয়েছে কিন্তু আমরা এটাও শুনেছি যে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে সেটা কেউ একজন কথা বললো সেটার মধ্যে হতে পারে কিন্তু আমার কথা হলো যে এ পর্যন্ত আসতে পারবে কেন এসে এখানে হুমকি দিতে পারবে কেন সাধারণত আমরা যখন কোনো প্রোটেস্ট গ্রুপ যখন যাই সেটা আগে থেকে ইনফর্ম করা হয় এবং পুলিশ তাদেরকে একটু দূরে এক জায়গাতে আটকে দেয় কখনো যদি কোনো কাগজপত্র দেওয়া থাকে দুইজন এসে দিয়ে যায় এটা হলো নরম সবখানে যেটা হয় আমাদের দেশেও হয় এটা আমরা গ্রহণ করি না দ্বিতীয় বিষয় হচ্ছে যে একজন বাংলাদেশি নাগরিক নৃশংসভাবে খুন হয়েছে এটার সাথে মাইনরিটিজের নিরাপত্তাকে একসাথে করে ফেলার কোনো কোনো মানে হয় তিনি বাংলাদেশের নাগরিক যাকে হত্যা করা হয়েছে এবং অবিলম্বে বাংলাদেশে অ্যাকশন নিয়েছে ইতিমধ্যে আপনারা জানেন যে বেশ কিছু ধরনের ঘটনা যে শুধু বাংলাদেশে এই অঞ্চলে দায়িত্ব হচ্ছে সেক্ষেত্রে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া বাংলাদেশ নিচ্ছে অন্যদের উচিত সেরকম ব্যবস্থা নেওয়া কাজেই এটা গ্রহণযোগ্য এটাকে উপস্থাপন করা হয়েছে আমরা মনে করি যে এটা নর্মালি যে সিকিউরিটি যে নিয়মকানুন আছে সেটা এখানে ঠিক মতো পালিত হয়নি তারা বলছে যে আমাদের সব মিশনের নিরাপত্তা দেখছে আমরা সেটা নোট করেছি ঠিক আছে হাইকমিশন এবং তার পরিবার কিন্তু ওখানে বাস করে তারা কিন্তু থ্রেটেন ফিল করেছে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়েছে যে কারণ অ্যাডিকুয়েট সিকিউরিটি ব্যবস্থা ছাড়া দুইজন গার্ড ছাড়া তারা চুপ করে দাঁড়িয়েছে কাজে এটাকে আমরা মনে করি যে আর একটু বিভাগ করাটা সত্যিকারই ওই দেশে দেয় আমরা কি করবো এটা হয় ছেড়ে দিন আমরা এত ব্যবস্থা নিচ্ছি দেখতে পাচ্ছেন এবং তারই প্রেক্ষিতে এগুলি কথাবার্তা হচ্ছে এবং আমি আমি যে কথাটা বলছি সেটা তো বাংলাদেশ সরকারের কথা